তো কালকে আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কী কী নিয়ে আসছি সেটা শেয়ার করা হয়নি। তো আজকের ভ্লগের শুরুতেই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো হ্যাপি দেওয়ালির অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা তোমাদের সকলের জন্য। তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো এখানে একটা পিতলের ঘট আর সাথে একটা আমের পল্লব নিয়েছি লক্ষ্মী মায়ের জন্য।
কি সুন্দর ঘরটা দেখো। আমের পল্লব সবসময় পাওয়া যায় না, তো সেজন্য এই যে একটা আমের পল্লব আর একটা ঘট নিয়ে আসলাম ঠাকুরের জন্য। কেমন হয়েছে জানিও, আমার তো খুব সুন্দর লাগছে।
তো এরকম একটা ঘট আমি লক্ষ্মী পুজোর আগেই নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু আনা আর হয়নি।
আর পূজার
তো আজকে এই যে নিয়ে আসলাম।
কালী পূজার উপলক্ষে নিয়ে আসছি মম, ফুরফুরি, এখানে 5টা করি, হলুদের স্যুট, মম আর ফুরফুরি এগুলো নিয়ে আসা হয়েছে। আর এখানে এই যে কলা, গম, চরকি এটা নিয়ে আসা হয়েছে। এগুলো দিতেই চায় না, চুপি চুপি বিক্রি করতেছে। এগুলো নাকি বিক্রি করা, বোম নাকি বিক্রি করা নিষেধ, তো সেই জন্য বোম বিক্রি করছে না। তো এই যে তবু এগুলা চুপি চুপি বিক্রি করছে। তো এগুলা আর কি দেখাবো, এগুলা থাক, আমার ভালো লাগছে না, খুলতে ইচ্ছে করছে না। আর এখানে দুটো ঝাড়ু নিছি, আর লবণ নাকি নিতে হয়, তো এখানে লবণ নিয়ে আসছি। আর আমার জন্য একটা নাইটি নিয়েছি, মাসিমা বললো নতুন বস্ত্র নিতে, তো সেজন্য আমাকে একটা নাইটি নিতে বলেছিল, পুজোর সময় নিতে বলেছিল সায়া নাইটি। তো পুজোর সময় সায়া নিয়েছিলাম, নাইটি নিইনি। তো সেদিন আবার বলছিল, তো এখানে একটা এই যে নাইটি নিয়েছি। নাইটিটা আর কি দেখাবো আজকে, থাক পরে যখন ব্যবহার করবো তখন দেখাবো। তো এই হয়েছে ধনতেরাসের কেনাকাটা। আর একটা সোনার জিনিস নিয়ে আসছি, এটা ব্যাগের মধ্যে আছে, থাক কালকে দেখাবো। ভালো লাগছে না আমার একদম, আজ আর পিপাসা পেয়েছে খুব। তো আমি অত কিছু জানি না, ধনতেরাসের আগে আমি কখনো করিনি। তো আমাকে এই যে ছত্তিশগড় থেকে মাসিমা ফোন করে করে বললো কি কি নিতে হবে। আমি কিন্তু জানি না, এর আগে কখনো আমি এই নিয়ম পালন করিনি, তো ভাবি করবো করবো কিন্তু আর হয়ে ওঠে না। তো এবছর এই যে মাসিমা বলছিল যেগুলো যেগুলো জিনিস কিনতে হবে ওগুলা কিনতে বললো, তাই কিনলাম। মানে এই যে ছত্তিশগড়ের মাসিমা, যে এর আগেও বলেছিলাম টাকা পাঠিয়েছিল আমাদের জন্য, আরও অনেক কিছু পাঠিয়েছিল ওই মাসিমা।
মাসিমা মানে কি আমার মায়ের মতো, একদম মায়ের মতো আমার খেয়াল করে, মানে কখন কি লাগবে সবটাই খেয়াল করে। মোবাইলে রিচার্জ করে দিয়েছে ওই মাসিমা। তো মাসিমার মেয়ে নেই, তো সেজন্য আমাকে মেয়ের মতো দেখে। যদি কখনো আমাদের বাড়িতে আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, বলছে আসবে। আমার এই জিনিসটা খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগলো ঘরটা। তোমাদেরকে কীরকম লাগছে অবশ্যই জানিও। জল খেতে হবে, ইয়ে জল নিয়ে তো।
এদিকে দেখো ছোট মেয়ের আজকে এই পূজা লাগছে মনে হয়, যে ফুরফুরি আনিয়ে। ও মা, হ্যাপি দিওয়ালি! সবাইকে জানাও হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
অগ্রিম হ্যাপি দিওয়ালির অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা সকলের জন্য। আছে তো এখনো জলে না কেন, ড্যাম হয়ে গেছে না, রোদ্রে শুকোতে দিতে হবে কালকে। বলেছিলে কালকের ভিডিওতে তোমরা সবাই কমেন্ট করে বলছো যে অ্যাসিডের জন্য হয়তো তোমার টক লাগছে, তো আমারও ওটাই মনে হচ্ছে এখন, কারণ আজকে আবার বেশি বেশি টক জল বের হচ্ছে। কালকে তো মুখটা মানে জিভ দিয়ে তেঁতুল দেখলে যেরকম জল মানে আসে জিভে, ওরকম করে টক জল আসছিলো, আর আজকে একদম আজকেও ওরকম আর কি টক জল বেরোচ্ছে মুখ দিয়ে। তো ভাবছি যে ডাক্তার দেখাতে হবে। কাল দুর্গাপূজার আগে আগে এরকম হয়েছিল, তো তখন ভাবছিলাম যে পূজার সময় টাকা পয়সারও সমস্যা, তো পূজাটা বার হোক, তারপরে ইউটিউবের পেমেন্ট পেয়ে ডাক্তার দেখাবো। তো এখন তো কালী পূজা কালকে, সোমবারে কালী পূজা, আজকে তো সারাদিন আর কি এই গলা জলে বুক জলে জ্বালা করে, সেরকম কিছু খেতে পারি না, মানে তরকারিগুলো দেখলেও না ভয় লাগে যে কী তরকারি খাবো বলো তো। পেঁপে আমাদের গাছেও এখন পেঁপে নেই, পেঁপে কিনতেও সেরকম পাওয়া যায় না, ভালো পেঁপে পাওয়া যায় না। সেদিন বাজারে দেখেছিলাম, দোকানে দেখেছিলাম পেঁপেগুলো কেমন যেন তেতলা তেতলা ভাব হয়ে গেছে, তো সেজন্য আর নিয়ে আসলাম না। আর কি আর খাবো, সবগুলোই মানে যেটাই খাই সেটাই আর কি গালা বুক জ্বালা করে খেলে। তো
এরকম করে বেছে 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 এটা খাবো না সেটা খাবো না, এরকম করেও তো আর হয় না। গরম ভাত যদি খাই তবুও জ্বালা করে, ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে ইচ্ছে করে। তো চলো, ভালো লাগছে না, একটু গুছিয়ে নিয়ে একটু শুয়ে পড়বো, খুব ক্লান্ত লাগছে শরীরটা।
সুপ্রভাত বন্ধুরা, সকালবেলায় চলে আসলাম আবার তোমাদের সামনে। বাবা মা এখানে যে গরু দুটো নিয়ে বিলের এদিকে এসে এই খড়ের পুঞ্জিতে বেঁধে দিচ্ছে। বর্ষাকালে এদিকে গরু নিয়ে আসা হয়নি, কারণ এদিকে তখন জল জমে জমে ছিল। তো এখন তো আর জল নেই, দেখো বিলিও জল কিন্তু শুকিয়ে গেছে, শুধু জায়গায় জায়গায় একটু একটু করে জল আছে। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হলো রবিবার, আর এখন বাজে সকাল 5:30, 5:45 বাজে আর কি। তো ঘুম থেকে উঠে এদিকে চলে আসলাম। আমাদের এই গাছটাতে এখন নতুন ফুল ফুটেছে, 4টা ফুল ফুটেছে। অনেক ফুল ফুটতো, গরু খেয়ে ফেলেছে গাছটা। আর এখানে যে নয়নতারা ফুলের গাছ একটা লাগিয়েছি, এখানেও ফুটেছে রাস্তার সাইডে। গরুর জন্য থাকে না, ঝিক লাগিয়ে দিয়েছি, ঝিকগুলো একটা বাঁশ পুঁতে দিয়ে বেঁধে দিতে হবে। চলো তাড়াতাড়ি ঝাড়ু দেই, এই যে পাতা টাতা পড়ে আছে বাড়ি ভর্তি হয়ে। তো কালকে ছিল ভোগা সংক্রান্তি, তো সন্ধ্যার সময় যে ঘরে দুয়ারে ঠাকুর বাড়িতে যে ভোগা জ্বালিয়ে পুজো দেওয়া হয়েছিল, ওই ভোগাগুলো এখন এই যে দেখো বড় যা হাতে করে নিয়ে যাচ্ছে, বিলে গিয়ে জলে ভাসিয়ে দিবে। আর আমাদেরগুলো মা সকালবেলায় দিয়ে দিয়েছে।
আর যেগুলো জমিতে আছে ধান খেতে, ওগুলো জমির মধ্যেই আছে, ওগুলা তো ওখানেই থাকবে। আর যেগুলো বাড়িতে দেওয়া হয়, দূরের সামনে দেওয়া হয়, এগুলো কিন্তু মানে ভরে ভরে ফেলতে হয়। মা খুব সকালবেলা ঘুম থেকে উঠে আগে ওগুলো ফেলিয়ে আসে। আর আবার এই যে কালী পূজার যে গোছা দেওয়া হবে, এই যে কলা গাছগুলো লাগানো হবে, এগুলাও কিন্তু আগের মানুষ বলতো যে পাখি পয়াল না উঠতেই না ডাকতেই ওগুলা গিয়ে জলে ভাসিয়ে দিতে হয়। তো যাই হোক, আমি এখন বাড়িতে আসলাম। বাড়িতে এসে উঠান ঝাড়ু দেওয়া আমার হয়ে গেছে। আমি ঘরটা এখন ঝাড়ু দিলাম দিয়ে, আর এখন ঘরটা একটু পুরো ঘরটা মুছে নিলাম, বারান্দাটাও একটু মুছে নিচ্ছি। আর মোবাইলের সিঁড়িটা একদম সাদা ফটফটা লাগছে, মানে সামনে থেকে যতটা খারাপ না লাগে দেখতে, মোবাইলে বেশি খারাপ লাগছে। তো বালু আর সার্ফ দিয়ে ধুয়ে নিতে হবে, আজকে আর সময় নেই, আজকে এমনি মুছে নিলাম। এরপর এই যে বাসন কোসন মেজে ধুয়ে রাখলাম। আর এখানে আমি বিস্কুট আর মুড়ি নিয়ে বসে পড়েছি, মুড়ি খাচ্ছি, বিস্কুট খাচ্ছি, আর খাচ্ছি সাথে জল। আবার বড় মেয়ে এদিকে লাল চা বানাচ্ছে। তো আমি চা খেয়ে ভাত বসিয়ে দিলাম। এখন বাজতে চলেছে 8টা 10-15 মিনিট হবে। তো বড় মেয়ে মেজো ছোটো মেয়ে গিয়েছে টিউশনে, টিউশন থেকে আসলেই 9টা 9:30টার সময় হয়তো ওরা চলে আসবে। তো সিদ্ধ ভাত বসিয়ে দিলাম, আলু সিদ্ধ আর হচ্ছে পেঁপে সিদ্ধ। তো এইখানে যে পেঁপে আলু কেটে নিয়েছি, শুধু মেয়েরা খাবে। আর এখানে যে ছোটো ডেস্কিতে করে বসালাম, এগুলোই আগে দিতে হয়, কারণ আমাদের বাড়ির ধানের চালের ভাত রান্না করবো তো, তো তাড়াতাড়ি সিদ্ধ হয় না, তো সেজন্য সিদ্ধগুলোই আগে দিতে হয়, তারপরে চাল দিতে হয়। নাহলে এগুলো সিদ্ধই হতে চায় না, ভাত হয়ে যায় কিন্তু সিদ্ধ হয় না। একটু পরে চাল দেবো, ততক্ষণে জলটা ভালো করে ফুটুক, আমি একটু কাজ করি।
এই দেখো আমার বান্ধবী আসছে, আমাদের ভিডিও দেখে যে এখানে একটা লজ্জা পায়।
আগে সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো এরপর আর তোমাদের সামনে আসা হয়নি। এখন দুপুরবেলা রান্নার সময় হয়ে গেছে, তো রান্না বসাবো। ডিম আলু ঝোল করব। আর গাছ থেকে একটা চাল কুমড়া নিয়ে আসা হয়েছে, মাছি ধরছিল তো, চাল কুমড়াটা এখনও ছোটো আছে, তবু নিয়ে আসা হয়েছে। চাল কুমড়া
চাক ভাজা করব। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই।
তো একটু আগে দেখতে পারলে ছোটো মেয়ের বান্ধবী ওরা আসছিল, গিয়েছিল টিউশনে, টিউশন দিয়ে আমাদের বাড়ির এদিকে আসছে। ওরা নাকি প্রত্যেকদিন আমাদের ভিডিও দেখে, তো সেজন্য মানে আজকে বাড়ির সামনাসামনি এসে আমার সবার সাথে দেখা করে গেল। তো বেশ ভালো লাগলো শুনে, কিন্তু মানে মেয়েটা এত লজ্জা পাচ্ছিল। আর খাওয়া দাওয়া করতে বললাম, বলছে যে না খাবে না। চা খেতে বললাম, তো বলছে না আমরা স্টুডেন্ট, আমরা চা খাই না। তো যাই হোক, ভাত খেতে পারলাম, সিদ্ধ ভাত রান্না হয়েছিল, তো সিদ্ধ ভাতও খাবে না, তো চলে গেল ওরা। আর আমার মেয়ে যে নাচ করতে লজ্জা পায়, কারণ এই যে ওর বান্ধবী ওরা ভিডিও দেখে, তো সেজন্য একটু লজ্জা পায়। তাই ওকে বলি যে লজ্জার কি আছে, এটা তো আমাদের কাজ, বলো।
সেদিন বাতাবি লেবুটা নিয়েছিলাম বৌমার কাছ থেকে, তো খাওয়া হয়নি আর, একটা খেয়েছিলাম আর একটা ছিল। তো এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, আর বড় মেয়ে যে ইসে করে নিল, ছুলিয়ে নিল, জিভ দিয়ে একদম জল পড়ছে। কিরে হয়েছে জুস? তো আমার ভাত হয়ে গেছে, আর চাল কুমড়ো ভাজা করলাম, চাক ভাজা। আর এই যে এখন আলু দিয়ে ডিম ঝোল করবো। আলু ডিম সিদ্ধ করে নিয়েছি। এটা সুন্দর করে ছোলানো যায়, কিন্তু দেশি মুরগির ডিমগুলো এই দেখো কীরকম হয়েছে। এগুলো দেশি মুরগির ডিম, এই যে দেখো কী অবস্থা, নষ্ট, একদম নষ্ট হয়ে গেছে।
আরেকটা যে ছিল ওইটা।
মানে ছোলার সময় না চোকলা থেকে উঠেই না, এগুলো এরকম হয়েছে। রান্না কমপ্লিট,
আরে ঝোলেরটা এলাই খাবো।
খাওয়া দাওয়া স্টার্ট করো, আমি একটু ব্যস্ত আছি।
তো বন্ধুরা এখন বাজে 5টা 7 মিনিট। কি thank you, আমাকে আমার ছোট মেয়ে গিফট দিল। কেন ফুলগুলো ছিঁড়ে দিচ্ছেন ফাঁকাতে? গাছটা ভাল লাগে দেখতে।
গাছটা তো কাটে নাই, ফুলটা ছিঁড়ির সময়।
এই যে তো মেজো মেয়ের নাকফুলটা অনেকদিন আগেই ভেঙে গেছিলো, তো সেজন্য অনেকদিন ধরে ভাবছি যে একটা নাকফুল, মানে ও সে দুর্গাপূজার আগে থেকেই বলছে যে নাকফুল চাচ্ছে আর কি আমার কাছে। তো দুর্গাপূজার সময় তো এমনিতেই আর কি চারপাশেই আর কি টাকা খরচ, তো তখন আমার হাতে সেরকম পয়সাও ছিল না। তো ওকে বলেছিলাম যখন ইউটিউবের পেমেন্ট পাবো তখন তোমাকে নাকের নিয়ে দিব। তো ইউটিউবের পেমেন্ট আমি তুলেছি, অনেকদিন হয়ে গেল। তো ভাবলাম যে ধনতেরাসের দিনেই নাকফুলটা নেব, তাহলে এদিকে নিয়মটাও হয়ে যাবে আর এদিকে ওর নাকফুলটাও হয়ে যাবে। তো এই নিয়ে আসছি একটা নথ, মানে ফুলগুলো এই যে হারিয়ে ফেলে, তো সেজন্য কিন্তু নথ নিয়ে আসছি। বাহ, ফুলটা ভালোই লাগছে আমাকে। তো এই যে সকালবেলা থেকে মেয়েকে বলছি যে স্নান করে নাকের ফুলটা পর, নথটা পর, কিন্তু ও শুনছেই না। তো এই যে আমি এখন বের করে নিয়ে আসলাম আর ওকে ডাক দিচ্ছি। দেখে নিয়ে যাবেন, শোলা দেওয়া খাবে না ঢুকলে।
মোটা থেকে আরো ছোট না মা?
ভালো করে দেখা তো ডিজাইনটা,
মোটা বানিয়ে দিস তো। পাতা
ইয়েটা ঘুরেও না, ঘুরেও না, এই বেশি। হুম এই যে এরকম ধানের শীষের মতো খেসকাটা খেসকাটা আছে। প্রভৃতি
না,
তোমার গিফট,
ওইটার মতো আরেকটা মনে হয় ছোট বানাই
তোরটা তো অনেক ছোট।
উগুড়ত কানের বিন্দির জন্য।
নাও তোমার ফুল তুমি নাও।
অবহেলা।
দিছি তো আমি, মাথায় দিয়েছি তো।
ঢুকেন কি
হুম
মানে ফুলগুলো না হারিয়ে যায়, তো সেজন্য নথটা তো এসে করা থাকবে, সহজে হারাবে না, তো সেজন্য নথেই নিয়ে আসছি। আহ, হাতটা সেন করতেছে রে গোলাপ ফুলের, ধরলাম যে গোলাপ ফুলের সেন্টটা ভাল লাগে আমার।
আয়না।
কি দাম জানো তো, এইটুক নথের দাম হয়েছে 1800 টাকা, 1900 টাকা, মানে এটার দাম নাকি বেশি। তারপরে বলছে যে তোমার জন্য 1900 টাকা, তো আমি এবার বলছি যে না 1900 টাকা দেবো না, আমি 1800 টাকা দেবো। তারপরে 1800 টাকা নিচে 16 পয়েন্ট আছে। ওই লাইটটি বন্ধ করতে শুধু দিয়ে চোখলে মোর গেল লাগতেছে। বলে লাইটটি বন্ধ কর, আস্তে আস্তে ঢুকো, ঢুকছে না, এই তো ঢুকে গেছে, মেজো গায়ে ঢুকবে না। তো এই যে কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও ভূমির সোনার উপহারটা। কি তোমার পছন্দ হয়েছে তো?
হুম।
সামনে পাশে ক্যামেরা করে দেখ একটু নিজে। তো কালকে তোমরা অনেকেই বলেছিলে যে সোনার জিনিস না কিনলেও হয়, মেন হয়েছে মানে ঝাঁটা আর লবণ। তো মাসিমাও কিন্তু বলেছে যে সোনার জিনিস না কিনলেও এই জিনিসগুলোই মেন। তো আমি কিনেছি যেহেতু এটা লাগবে আর মেয়ের ছিল না, তো সেজন্য নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় না করে আমি এখানে শেষ করছি। ফিরে আসবো কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। শুভ বিকেল।